বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। আর যারা শুনছেন বা শুনবেন সকলকে আমার আনন্দিত জয়গুরু হৃদয় থেকে এবং আমাকে উৎসাহ দিয়ে সাবস্ক্রাইব করেছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো আমি এখানে আজকে বলার চেষ্টা করছি, ঠাকুর বলেছিল পান্তা ভাতের যে কত গুণ সেটা। তো ঠাকুর বলল, পান্তা ভাত কচলে নুন, লেবুর রস ও কাঁচা লঙ্কা দিয়ে সেই জল রোজ খাওয়া ভালো। ভাতটা রাত্রে ভিজিয়ে রাখতে হবে, কিন্তু হাঁড়িটার মুখ বন্ধ থাকবে না। এমন একটা জাল দিয়ে আটকিয়ে দিতে হবে মুখে, যাতে ধুলাবালি বা পোকামাকড় ভিতরে না যেতে পারে, অথচ বাতাস ঢুকতে পারে হাঁড়ির ভিতরে। পরের দিন সকালে ওটা খেতে হয়। আমানিতে বি ভিটামিন প্রচুর পাওয়া যায়, আর লেবুর রসে ভিটামিন সি থাকে। লেবুর রস দেওয়ার আগে পান্তা ভাতের জলটা যদি টক হয়ে যায় তাহলে কিন্তু নষ্ট হয়ে গেল। পান্তা ভাতের জল খাবি, ওতে যথেষ্ট ভিটামিন আছে, ও খেলে মানুষ মোটা হয়ে যায়। আলোচনা প্রসঙ্গ 2294, আলোচনা প্রসঙ্গ 17/153। এক দাদার স্নায়ু দুর্বল আছে সে কথা বললেন শ্রী শ্রী ঠাকুর। আমানি পান্তা ভাত না হলেও জগন্নাথের ভোগ হয় না। জগন্নাথ তো সবার মধ্যে আছেন, তার সকালে ভোগ দেওয়া লাগে এই আমানির জল দিয়ে। আলোচনা প্রসঙ্গ 2341। হেমদা বলল, আগে তো অনেকে পান্তা ভাত খেয়ে ভালোই থাকতেন, কিন্তু আজকাল লোকে পান্তা ভাত খাওয়া ছেড়েই দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর, বাবা জগন্নাথের কিন্তু নিত্য পান্তা ভাত না হলে চলে না। বাচ্চা যদি বাপের অনুবর্তন করতে লজ্জাবোধ করে তাহলে যা হবার তা হবে। আমাদের মা জননী দুর্গা দই পান্তা খেয়ে প্রতি বছর বিজয়ার দিনে বিদায় নেন, আর আমাদের পান্তা ভাত খেতে লজ্জা। তো একজন ভগ্ন স্বাস্থ্যের প্রতিকার কল্পে রোজ সকালে পান্তা ভাত খেতে বললেন। আলোচনা প্রসঙ্গ 22/100। পুষ্টিকর খাদ্য প্রসঙ্গে পান্তা ভাত সকালে খাওয়া ভালো, নচেত দুপুরে পান্তা, রাত্রে গরম ভাত খাওয়া যায়। মা ভগবতী বিজয় দশমীর দিন পান্তা ও নালের অম্বল খেয়ে শ্বশুরবাড়ি যান। পান্তা ছাড়া জগন্নাথের ভোগও হয় না। আলোচনা প্রসঙ্গ 22/125। শ্রী ঠাকুর বললেন, জগন্নাথের যে মন্দির আছে ওখানে তা ছিল একটা কালচার এর কৃষ্টির কেন্দ্র। জগন্নাথ দেবের ভোগের মধ্যে আছে পান্তা ভাত। পান্তা ভাত যথেষ্ট পরিমাণে ভিটামিন বি থাকে, ওতে একটা ফ্লেভার, মৃদু গন্ধও থাকে। ওটা ওর হেলথ, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। পান্তা ভাত, কলা, দই খুব উপকারী, অথচ পান্তা ভাত কাঁচা লঙ্কা আর নুন দ্বীপ রক্ষিত আছে। 1/16।
এক দাদা বলল, আমার বড় নায়ু দুর্বল, বড় চিন্তা হয়। হ্যাঁ, শ্রী ঠাকুর বলেন পান্তা ভাত খাবি একবেলা, কিন্তু ইষ্টি ভীতি করে সকালে উঠে খালি পেটে পান্তা ভাত খেতে পারিস, আর নাম টাম করবি। আলোচনা প্রসঙ্গ 12/172। তো আমরা দেখি আগেও গায়ের চাষিরা যে সকালে পান্তা ভাত আগের দিনে ভেজানো থাকে পান্তা ভাত, সেই পান্তা ভাত খেয়ে শুকনো লঙ্কা পোড়া দিয়ে পান্তা ভাত খেয়ে টেয়ে সেই কৃষিকাজে চলে যেত। তো আমরাও ছোটোবেলায় খেয়েছিলাম, এখন আর খাওয়া হয় না। কিন্তু এইদিকে আবার একটা দেখা যায় যে আশ্বিনের ব্রত যেটা রান্না হয় আশ্বিনের ব্রতের কাছে, সেটাও তো জলে ভেজানো থাকে ভাতটা ঠাকুরের নামে, যেটা আমরা গুড় নারিকেল এসব কলা মেখে খাই, খুবই ভালো লাগে, টেস্টি। আর এটা ঠাকুর বলেছেন পান্তা ভাত লেবুর রস দিয়ে খেতে ভিটামিন সি বা ভিটামিন বি অনেক থাকে। তো জয়গুরু সবাইকে, ঠাকুরের এই কথাটা জানালাম আপনাদেরকে। ঠিকই আমরা এটা খেতে ভুলেই গেছি পান্তা ভাত। আমরা সব আজকাল কি মোমো, পিৎজা, চাচো কী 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 খেয়ে থাকি। তো জয়গুরু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভালো হওয়ার জন্য মাঝে মাঝে পান্তা ভাত খাবেন। জয়গুরু।